আচ্ছা, তো আমরা এর আগের ভিডিওতে হচ্ছে দেখছিলাম কিভাবে MT5টা ডাউনলোড করতে হয় এবং আমরা এটা ডাউনলোড করে ইনস্টলও করছি এবং কিছু পেয়ারও অ্যাড করছি। তো আজকে আমরা বাকি অপশনগুলো দেখব, কোনটার কাজ কি এবং কোনটা দিয়ে কি করা যায়, কিভাবে কি করতে হয়, কিভাবে বাই সেল করতে হয় এবং আমরা স্ট্র্যাটেজি সহ সমস্ত কিছু দেখবো যাতে আপনারা ইজি ইজিতে কাজ করতে পারেন। আচ্ছা, তো আমরা হচ্ছে এখান থেকে ফাইলের যে বিষয়টা আছে এখান থেকে শুরু করি। দেখেন উপরে হচ্ছে এখানে ডিরিভের একটা লোগো আছে, মানে যে MT5টা ইউজ করবেন সেই MT5 এ এখানে একটা লোগো থাকবে এবং যে অ্যাকাউন্ট নাম্বারটা কানেকশন করছেন সেই অ্যাকাউন্ট নাম্বার থাকবে এবং আপনার ডেমো অ্যাকাউন্ট না রিয়েল অ্যাকাউন্ট এখানে কিন্তু এটা শো করবে। যেমন এটা হচ্ছে আমাদের ডিরিভ ডেমো অ্যাকাউন্ট, কারণ আমরা ডেমো অ্যাকাউন্ট কানেকশন করছি এবং এখানে একটা হেডজি লেখা আছে, মানে আমরা বাই সেল দুই দিকে এন্ট্রি দিয়ে আটকেও রাখতে পারবো। তো deriv.com মানে যেই ব্রোকার আমরা অ্যাকাউন্ট করছি সেই deriv.com টা আছে। তো আমরা ডেমো অ্যাকাউন্ট না রিয়েল অ্যাকাউন্ট এটা কিন্তু আমরা দুইভাবে চিনতে পারি। এক হচ্ছে প্রথমে উপরে হচ্ছে ডেমো লেখা থাকবে, আর রিয়াল যদি থাকে ওটা হচ্ছে ডেমো টেমো লেখা থাকবে না, সার্ভার থাকবে। আর রিয়েল অ্যাকাউন্ট যদি হয় আমরা আরেকভাবে চিনতে পারবো। তো এই যেখানে যে দেখেন প্রফিট লেখা আছে, প্রফিটের এখানে 00 আছে। যদি রিয়েল অ্যাকাউন্ট হয় এই 00-র সাথে হচ্ছে প্লাস বাটন থাকবে। তো অনেকে কিন্তু আছে দেখবেন যে আপনাদের ডেমো অ্যাকাউন্ট দিয়ে হচ্ছে ট্রেড করে দেখায়, আপনারা মনে করেন হচ্ছে রিয়েল। তো রিয়েল অ্যাকাউন্টটা কিভাবে বুঝবেন, এই যে প্রফিটের এখানে যেই 00 বা প্রফিটের এখানে হচ্ছে একটা প্লাস বাটন থাকবে, ঠিক আছে। তো একটা যদি প্লাস বাটন থাকে তাহলে হচ্ছে ওটা রিয়েল। তো অনেকে আছে কিন্তু এই যে এই উপরে যে ডেমো এই ঘরটা আছে এটাকে কিন্তু হাইড করে দিয়ে দেয়, হাইড করে দিয়ে লাভ নাই। এই যে প্রফিটের এখানে যদি দেখেন প্লাস বাটন আছে তাহলে হচ্ছে ওটা রিয়েল। আচ্ছা, তো ঠিক আছে। তো এখানে দেখেন ফাইল এখান থেকে আমরা নিউ চার্ট যেগুলো আছে এগুলো এখান থেকে নিতে পারি, যেগুলো এখানে আছে আমরা এখান থেকে নেব, সমস্যা নাই। তারপরে এখান থেকে আছে আমরা পেয়ার ডিলিট করতে পারি বা রিমুভ করতে পারি। তারপরে এখানে আছে প্রোফাইল, আমরা সেভ করতে পারি, রিমুভ করতে পারি। আমরা হচ্ছে আমাদের যে ব্যালেন্সটা আছে এটা ডিফল্ট রাখতে পারি বা ইউরো করতে পারি বা যে কোনোটা করলে করতে পারি, এগুলো আমাদের লাগবে না। তো এইখানে হচ্ছে ওপেন ডাটা ফোল্ডার, তো আমরা ডাটা ফোল্ডারটাকে হচ্ছে ওপেন করে দিয়ে দিলাম। তো এই ডাটা ফোল্ডারের কাজটা কি, আমরা যদি কখনো কোনো কাস্টম পেইড ইন্ডিকেটর বা কোনো ইন্ডিকেটর যাতে আমরা ইউজ করতে পারি বা কোনো টেমপ্লেট যদি ইউজ করতে চাই, তাহলে হচ্ছে আমরা এইটার ভেতরে এই যে এই MQL5 এর ভেতর হচ্ছে আমরা আমাদের এই যে ইন্ডিকেটরের ভেতরে এখানে আমাদের যদি কোনো কাস্টম ইন্ডিকেটর থাকে এটা এখানে আমরা পেস্ট করে দিয়ে দিতে পারি। তো আমরা কাস্টম ইন্ডিকেটরে ইনস্টল করব, সমস্যা নাই। তো এখান থেকে দেখেন ওপেন অ্যান অ্যাকাউন্ট, তো আমরা যদি কোনো ওপেন করতে চাই কোনো অ্যাকাউন্ট কোনো ব্রোকারে, এখান থেকে আমরা ওপেন করতে পারি। তো আমরা তো ব্রোকারে অ্যাকাউন্ট করে আসি, তো এখানে কিন্তু প্রয়োজন নাই ওপেন অ্যাকাউন্ট। এখান থেকে যদি আমরা ডিপোজিট করতে যাই তাহলে আমাদের এখানে ক্লিক দিলে যেহেতু একটা ডেমো অ্যাকাউন্ট ডিপোজিট উইথড্র হবে না, যদি আমরা ডিপোজিট করতে যাই এটা কিন্তু আমাদের সেই যে ব্রোকার আমরা অ্যাকাউন্ট করছি সেই ব্রোকারে নিয়ে যাবে। আর এখানে হচ্ছে আমরা log in to trade account, যদি কখনো আমাদের একাধিক কোনো ট্রেডের অ্যাকাউন্ট এখানে লগ ইন করা থাকে আমরা এখান থেকে কিন্তু চেঞ্জ করতে পারি। তো একাধিক অ্যাকাউন্ট এখান থেকে হচ্ছে আমরা যে কোনোটাতে যে কোনোটার মধ্যে লগ ইন করতে পারি যদি আমাদের অ্যাড করা থাকে।
আর এইগুলো কোনো কিছু লাগবে না, যদি আমরা স্টিচ দিই তাহলে সফটওয়্যারটা কেটে যাবে। আর এখানে আছে হচ্ছে ভিউ, ভিউ এর মধ্যে কি আছে, আমরা এখান থেকে হচ্ছে ল্যাঙ্গুয়েজ পরিবর্তন করে দিতে পারি, তাহলে এই মেটা 5 এর যেই লেখার লোক আছে এগুলা ওই ভাষার হয়ে যাবে। আর এখান থেকে হচ্ছে আমরা থিম চেঞ্জ করতে পারি, যদি লাইট আছে এখন বর্তমানে সাদা, যদি আমরা ডার্ক করে দিই তাহলে ডার্ক হয়ে যাবে। যেমন আমরা ডার্ক করে দিই তাহলে দেখেন এরকম কিন্তু ডার্ক হয়ে যাবে। আর আমরা যদি এখান থেকে হচ্ছে লাইট করে দিই তাহলে কিন্তু এটা লাইট হয়ে যাবে। তো এইখানে দেখেন টুলবার, এইখানে তিনোটাতে টিক দিয়ে দিবেন, তাহলে কি হবে আমাদের যে এই যেখানে অপশনগুলো এগুলা কিন্তু সব চলে আসবে, যে টাইম ফ্রেম টুইম ফ্রেম সহ। কখনো যদি এই যে টাইম ফ্রেম টুইম ফ্রেম এগুলো চলে যায় তাহলে আমরা কিন্তু এইখান থেকে যেমন দেখেন যে টাইম ফ্রেম আমরা আনচেক করে দিলাম, তাহলে কিন্তু হচ্ছে এই টাইম ফ্রেম দেখেন চলে গেছে। আমরা যদি আবার নিয়ে আসতে চাই এই যে টাইম ফ্রেম, তাহলে দেখেন এখানে কিন্তু টাইম ফ্রেম চলে আসবে। তো আমাদের যে কোনো বিষয়গুলো চলে যাক বা কোনো কিছু কেটেও দেন, আমরা সমস্ত বিষয়গুলো এই ভিউ থেকে নিয়ে আসতে পারি। তো এখানে দেখেন স্ট্যাটাস বার, স্ট্যাটাস বারটা কি? তো স্ট্যাটাস বারটা হচ্ছে এই যে নিচে যে স্ট্যাটাসগুলো দেখায় এটা হচ্ছে স্ট্যাটাস বার। তো এইখান থেকে সিম্বল থেকে তো আমরা পেয়ার অ্যাড করছি। আর মার্কেট ওয়াচ, মার্কেট ওয়াচটা জিনিসটা কি, এই যে দেখেন প্রতিটাতে কিন্তু লিখে আছে, যেমন এই যে এখানে দেখেন লিখে আছে মার্কেট ওয়াচ, এই বক্সটা হচ্ছে মার্কেট ওয়াচের, এই যেটা, এটা কিন্তু ছোট বড় যে রকম ইচ্ছা সেরকম কিন্তু করা যায়, যে কোনো জায়গাতে কিন্তু রাখা যায়। এইগুলার যে কোনো অপশন যে কোনো জায়গাতে কিন্তু রাখা যায়, এডিট করা যায়, মডিফাই করা যায় নিজের মন মতো। তো আমরা হচ্ছে এটা এইখানেই যেখানে ছিল ওইখানেই হচ্ছে দিয়ে দিলাম। তো এটা কিন্তু হচ্ছে আমাদের মার্কেট ওয়াচ। আমরা যদি এটা কেটে দিই তাহলে আমরা কই থেকে নিয়ে আসব, এই যে মার্কেট ওয়াচ থেকে আমরা আনতে পারি। এটা কিন্তু হচ্ছে আমাদের মার্কেট ওয়াচ, ঠিক আছে। তো এটা আমরা ছোটই করে দিয়ে দিই, ছোট করলে হচ্ছে ভালো দেখা যায়, এতটুকু রাখি। আচ্ছা, তো এটা কিন্তু হচ্ছে আমাদের মার্কেট ওয়াচ। তো আমরা ভিউয়ে আর এইখানে যে বক্সটা আছে, এই যে এইখানে যে বক্সটা আছে যে ব্যালেন্স শো করতেছে, এটা কিন্তু হচ্ছে টুল বক্স। এটা যদি আমরা কেটে দিই, যেমন এই যে টুল বক্স কেটে দিলাম, তাহলে আমরা এটা ভিউ থেকে কই থেকে নিয়ে আসবো, এটা হচ্ছে আমাদের এই টুল বক্স। দেখেন টুল বক্স ক্লিক করলে আমাদের ওই টুল বক্সটা চলে আসবে। তাহলে যা কিছু চলে যায় আমরা কিন্তু সব এইখান থেকে নিয়ে আসতে পারি। যদি আমরা নেভিগেটর নিয়ে আসি তাহলে এখানে কিন্তু আমাদের অ্যাকাউন্টের যে লিস্ট আছে ওইগুলোও কিন্তু দেখাবে। এই যে এখানে দেখেন এটা হচ্ছে নেভিগেটর। তো এখানে যে আমরা অ্যাকাউন্টগুলোকে কানেক্ট করছি, এক এক সময় কিন্তু এক এক অ্যাকাউন্ট এখান থেকেও যাওয়া যাবে। তো আমাদের নেভিগেটর আমরা রাখবো না, আমরা হচ্ছে এটা এখানে কেটে দিলাম। তো এরপরে হচ্ছে এখানে কি আছে আর, তো বিভিন্ন আমরা স্ট্র্যাটেজি টেস্ট করতে পারি। স্ট্র্যাটেজি টেস্টার হচ্ছে এই যে নিচেও আছে, এই যে নিচে টেস্টার, তো এইখান থেকে আমরা টেস্টিং করতে পারি। আর এখান থেকে আমরা হচ্ছে রিপোর্ট দেখতে পারি আমাদের অ্যাকাউন্টের কত পার্সেন্ট উইনিং রেশিও আছে, কত পার্সেন্ট লাভ লস, কত কি, সমস্ত কিছু কিন্তু এই রিপোর্টে দেখাবে। যেহেতু এটা আমরা নতুন একটা দেখেন আমরা রিপোর্টে যাই, তো এইখান থেকে এটা আমরা বড় করে দিব, এটা আসুক, একটু লোড নিচ্ছে।
তো এটা যেহেতু আমরা কেবল একটা নতুন অ্যাকাউন্ট করলাম, এটাকে আমরা চাপাই দিই একটু ছোট করে। দেখেন এখানে কিন্তু আমরা যেহেতু নতুন একটা অ্যাকাউন্ট করছি জাস্ট, তো এটা কিন্তু কি হচ্ছে আমাদের কিন্তু এটা কিন্তু লাভ লসের যে বিষয়গুলো আছে, আমরা মার্কেট ওয়াচটা কেটে দিই তাহলে বুঝতে পারবেন। দেখেন এখানে কিন্তু কোনো ট্রেড টুট হয় নাই, যে আমরা সামারিতে যদি যাই, সামারি কিন্তু টোটাল 0 0, কোনো লাভ লস যেহেতু আমরা কোনো ট্রেড টুট কিচ্ছু নেই নাই, এই জন্য আমাদের কিন্তু সব জিরো দেখাচ্ছে, ব্যালেন্স ব্যালেন্স যা আছে সব প্রফিট লস এখানে কিন্তু সব জিরো দেখাচ্ছে, আমরা কোনো ট্রেড টুট নেই নাই। আমাদের উইনিং পার্সেন্টেজ, ড্রডাউন সব কিন্তু আমরা এখান থেকে কিন্তু দেখতে পারবো, কতগুলো ট্রেড নেওয়া হয়েছে, কতগুলো লস হয়েছে, সব কিন্তু এখান থেকে আমরা দেখতে পারবো। তো আমরা এটা কেটে দিলাম। তো আমরা আবার মার্কেট ওয়াচটা নিয়ে আসি, একটু বড় করে দিই। আচ্ছা, তো তারপরে কিন্তু আমাদের কিন্তু ভিউয়ের কাজটা শেষ। এখান থেকে যদি আমরা ফুল স্ক্রিন করি তাহলে এই ব্রোকারটাই সরি এই MT5টাই হচ্ছে ফুল স্ক্রিন হয়ে যাবে। আবার ছোট করবো কিভাবে, এই ভিউ থেকে আবার যদি আমরা ফুল স্ক্রিনটাকে অফ করে দিই তাহলে ফুল স্ক্রিন আবার হয়ে যাবে, ফুল স্ক্রিন ছোট হয়ে যাবে। তো তারপরে এখানে কিছু টুলস আছে, এখান থেকে আমরা ট্রেড নিতে পারি, স্ট্র্যাটেজি টেস্ট, এগুলো লাগবে না, এই হেল্পের এগুলো লাগবে না। এখন আসেন আমরা হচ্ছে আমাদের পেয়ার চালু করি। যেমন আমরা হচ্ছে আমাদের একটা গোল্ড মার্কেটটাকে চালু করি। আচ্ছা, যেই পেয়ারটা আমরা চালু করবো এখান থেকে টেনে ধরে এই যে ফাঁকা স্ক্রিনটা আছে, এই যে কোনো ফাঁকা স্ক্রিনের উপরে ছেড়ে দিলেই হয়ে যাবে। তো আমরা গোল্ড মার্কেটটাকেই চালু করলাম, এই যে আমরা টেনে ধরে এখানে ছেড়ে দিছি তাই কিন্তু চালু হয়েছে। দেখেন আমরা কিন্তু চাইলে আরও কিন্তু চালু করতে পারবো একাধিক, যত ইচ্ছা তত। তো আমরা আপাতত একটা দিয়ে দেখি। আমরা এই মার্কেট ওয়াচটাকে হচ্ছে একদম ছোট করে দিই, চাপাই দিই। তো এইটাকে কিন্তু আমরা হচ্ছে যে কোনো বিষয় ধরে কিন্তু এটাকে আমরা ছোট করতে পারি, এমনকি বড় করতে পারি আমাদের মন মতো। আর এই যে নিচে হচ্ছে যে টুল বক্সটা আছে, এটাকে কিন্তু আমরা হচ্ছে ছোট করতে পারি, বড় করতে পারি আমাদের মন মতো, যতটুকু ইচ্ছা ততটুকু চাপাই। তো এটাকে আমি হচ্ছে এখান থেকে দেখেন মিনিমাইজ করে দিলে হচ্ছে এটা এখানে চলে যাবে, এখান থেকে আবার আনা যায়। এটা এখানে যদি বড় করে দেই তাহলে হচ্ছে এটা এইখানে চলে গেছে। দেখেন এইখানে এটা তো হচ্ছে এই সফটওয়্যারের ছোট বড় করা কাটার অপশন, আর এটা হচ্ছে পেয়ার ছোট বড় করা কাটার অপশন। এখান থেকে আমরা ছোট করে দেই তাহলে ছোট হয়ে যাচ্ছে, আবার বড় করলে বড় হয়ে যাচ্ছে। তো এখন আসেন, যেহেতু এটা এইরকম দেখাচ্ছে দেখতে ভালো লাগতেছে না, আচ্ছা আমরা এই যে মার্কেট ওয়াচটা কেটে দিলাম। আচ্ছা দেখেন দেখতে কিন্তু ভালো লাগতেছে না, বক্স বক্স ছোট কালো এরকম অনেক বিষয় কিন্তু এখানে শো করতেছে। তো এগুলো কিন্তু আমাদের দেখতে অসুবিধা হচ্ছে, যার জন্য আমরা এটাকে হচ্ছে সঠিকভাবে সুন্দর করে আমাদের মন মতো হচ্ছে কালার করে দিব। তো কালার করার জন্য আমরা যে কোনো জায়গাতে যদি এটা রাইট ক্লিক করি, দেখেন এইরকম একটা অপশন চলে আসতেছে। এখান থেকে আমরা প্রপার্টিসে চলে যাবো একদম নিচে। তো প্রপার্টিসে গেলে দেখেন এখানে কিছু ডিফল্ট কালার আছে, তো এগুলো আমাদের লাগবে না, আমাদের মন মতো কালার করব। আর কালার করলে কি পরিবর্তন হচ্ছে আমরা এই যে এখানে যে ছোট্ট ডিসপ্লেটা আছে এই ছোট ডিসপ্লেতে দেখতে পারবো। তো আমরা হচ্ছে আমাদের ব্যাকগ্রাউন্ড আমরা হোয়াইট করে দিলাম, সাদা। তো এইখানে দেখেন আমাদের কিন্তু এটা দেখাচ্ছে সাদা হয়ে গেছে। তো আমরা ফরগ্রাউন্ড মানে হচ্ছে লিখার কালার, লিখার কালার আছে আমরা এই ব্লু করে দিলাম। তো দেখেন লিখার কালারগুলো কিন্তু চলে আসছে। গ্রিড, আমরা হচ্ছে গ্রিডের কালার একটু পার্পেল করে দিলাম। দেখেন বার আপ, আপ মানে হচ্ছে আপে যায় কোন কালার ক্যান্ডেল, আপে হচ্ছে গ্রিন, আমরা গ্রিন করে দিলাম। দেখেন বার ডাউন, ডাউন কালার হচ্ছে আমরা রেড রাখবো, এ হচ্ছে রেড। তারপর দেখেন বুল ক্যান্ডেল মানে বুলিশ ক্যান্ডেল হচ্ছে সবুজ, এটা হচ্ছে বডি কালার হইতেছে। প্রথমে যে আমরা কালার দিছি ওটা হচ্ছে এই যে ক্যান্ডেলের সাইডের যে কালারগুলো ওইগুলা হয়েছে, এখন ভেতরে ফিল হইতেছে। তো আমরা এখানে দেখেন বিয়ারিশ ক্যান্ডেল, বিয়ারিশ ক্যান্ডেল হচ্ছে রেড, তো আমরা এটাকে রেড করে দিলাম। দেখেন কালার কিন্তু পাইতেছি সুন্দর করে। লাইন চার্ট, লাইন চার্টের কালার হচ্ছে আমরা কালো রাখবো। ভলিউমটাও হচ্ছে আমরা কালো রাখি। ভলিউম হচ্ছে এটি কিন্তু আমাদের যখন ট্রেড ফালাবো ওই ট্রেডের যেই এক লাইনটা ওটাও কালোই দেখাবে। বিট প্রাইস, বিট প্রাইস হচ্ছে এই যে ক্যান্ডেলটা তৈরি করতেছে, যে প্রাইস বা যে লাইনে ক্যান্ডেলটা তৈরি করে ওটা হচ্ছে বিট প্রাইস। আমরা ওই বিট প্রাইসের লাইনটা এই কালার করে দিলাম। আর আক্স প্রাইস স্প্রেডের কালার, তো আমরা স্প্রেডের কালার হচ্ছে রেডি রাখলাম। তো কালার হয়ে গেছে। এখান থেকে এখন শো টিকার, এই টিকার যদি অন অফ করেন তাহলে যে পেয়ারের নামগুলা হচ্ছে চলে যাবে। দেখেন এই যে অন অফ হয়। তো এখানে শো কুইক ট্রেডিং বাটন যেটা আমরা এখানে অ্যাড করা আছে, তো এখানে শো আক্স প্রাইসটাও দিয়ে দিলাম যাতে আমাদের স্প্রেড শো করে। আর শো গ্রিড, আমরা গ্রিডটা এখান থেকে দেখেন তুলে দিলাম। শো টিক ভলিউম, এই যে নিচে যে লম্বা লম্বা দেখাচ্ছে এগুলো টিক ভলিউম, আমাদের ভলিউম লাগবে না। তো ট্রেড লেভেলটা আমাদের লাগবে, ট্রেড হিস্ট্রিটাও লাগবে না, আমরা সবকিছু দিয়ে ওকে করে দিলাম। দেখেন এখন আমাদের হচ্ছে কালার পেয়ে গেছে। তো যেহেতু কালার পেয়ে গেছে, আমরা এখানে যত বিষয়গুলো এখানে কালার কুলার করলাম, আমরা যদি দেখেন এটা ছোট করে দিই, ছোট করে দিয়ে আমরা হচ্ছে আবার মার্কেট ওয়াচটাকে নিয়ে আসি। তো এইখান থেকে ধরেন আমরা অন্য একটা পেয়ার আনলাম, দেখেন কালার কিন্তু নাই, কালার চলে যায়। তো এই সমস্যার সমাধানে আমরা কি করতে পারি, আমরা যে এতক্ষণ ধরে যে কালারটা করলাম এটাকে হচ্ছে সেভ করে দিব, যাতে করে বারবার আমাদের কালার আর করার প্রয়োজন না পড়ে। তো এখান থেকে আমরা রাইট ক্লিক করে যে টেমপ্লেট, আমরা একটা টেমপ্লেট সেভ করে নিব হচ্ছে। আচ্ছা, তার আগে এখানে যে ডিফল্ট টেমপ্লেট আছে এগুলোকে আমরা রিমুভ করে দিই। মানে শুরুর অবস্থায় এত কিছু করা লাগবে আমাদের মন মতো গুছানোর জন্য, একবার গুছিয়ে ফেললে পরবর্তীতে আর কোনো সমস্যা নাই। আমরা কিন্তু এখন রিমুভ করতেছি টেমপ্লেটগুলো। এখন আমরা যেই টেমপ্লেটটা করছি এই যে কালার কুলার, এটাকে আমরা সেভ করব। এখান থেকে হচ্ছে সেভ করে দিলাম। একটা নাম চাবে, আমরা এখানে একটা নাম দিয়ে দিব। তো এখান থেকে হচ্ছে আমি জাস্ট সিএ লিখে দিলাম, হয়ে হচ্ছে সেভ। তাহলে এখানে দেখেন আমরা যদি অন্য কোনো পেয়ার আনি, এখান থেকে ধরেন একটা পেয়ার এখানে নিয়ে আসলাম, দেখেন এটা কালার নাই। আমরা এটাকে যদি রাইট ক্লিক করে জাস্ট আমাদের ওই টেমপ্লেটটাকে দেখিয়ে দিই যে সিএ, দেখেন তাই ওই কালারটা পেয়ে যাবে। তো এখন আসেন, এখন আমরা বাকি কাজগুলা করি। তো এইখানে যেই বিষয়গুলো আছে, এই যে এইখানে তো আমাদের অনেক অপশন কাজে লাগবে, অনেক অপশন কাজে লাগবে না, যেগুলো হচ্ছে অকার্যকর বা আমাদের কাজের প্রয়োজন নাই সেগুলোকে আমরা হচ্ছে এখান থেকে রিমুভ করে দিব। আর এইগুলা কিন্তু এই যেখানে ছোট ছোট ডট ডট আছে, হয়তো ভিডিওতে দেখতেছেন কিনা জানি না, তো ছোট ছোট ডট ডট এগুলো হচ্ছে এক একটা এক এক পার্ট। যেমন আমরা এই ছোট ছোট ডট ডট ধরে যদি টান দেই, দেখেন ওটা কিন্তু আলাদা হয়ে যাচ্ছে। এবং এই জিনিসটাকে আমরা যেখানে খুশি সেখানে কিন্তু রেখে দিতে পারি, চার্টের উপরে রাখতে পারি বা এই সাইডেও রাখতে পারি। দেখেন এই সাইডে চলে যাবে, যেখানে ইচ্ছে কিন্তু সেখানেই রাখা যায়। আচ্ছা, তো আমরা এটাকে এইখানে এনে এটার মধ্যে যে দরকারি যে অপশনগুলো আছে এগুলোকে আমরা হচ্ছে রিমুভ করে দিই। তোমরা এটা আমরা রাইট ক্লিক করে কাস্টমাইজে যদি যাই তাহলে দেখেন এই বক্সটা যে চলে আসলো, এই সাইডে যেগুলো আছে, এই যে এই সাইডে যেগুলো আছে এগুলো আমাদের অ্যাড করা আছে, আর এই সাইডে যেগুলো আছে এগুলো আমাদের অ্যাড করা নাই। তো আমরা যদি ধরেন আমরা এখন রিমুভ করে দিই, যেমন নিউ চার্ট এটা আমাদের থাক, প্রোফাইল লাগবে না আমরা রিমুভ করে দিলাম, সিম্বল লাগবে না আমরা রিমুভ করে দিলাম। দেখেন এখান থেকে কিন্তু এক একটা চলে যাচ্ছে। মিটা এডিটর লাগবে না, মার্কেট লাগবে না, সিগন্যালের বিষয়টা লাগবে না, ভার্চুয়াল এটাও লাগবে না, সিগন্যাল এটাও লাগবে না, অ্যালগো ট্রেডিংও লাগবে না আমাদের, নিউ অর্ডারও লাগবে না, বার চার্ট লাগবে না, আমরা ক্যান্ডেল স্টিক আর লাইন চার্ট রেখে দিলাম। তো তারপর হচ্ছে আমাদের এই পিকচার এটাও লাগবে না। আর কোনো বিষয়গুলো যদি আমরা এখান থেকে অ্যাড করতে চাই, তো ধরেন এই ফুল স্ক্রিন এটা আমরা অ্যাড করব, তাহলে এই যে ইনসার্ট দিলেই কিন্তু ওটা এখানে অ্যাড হয়ে যাচ্ছে। দেখেন ফুল স্ক্রিন, তো আমরা রিমুভ করে দিলাম, এগুলো আমাদের লাগবে না। তো এটাকে কিন্তু হচ্ছে ছোট বড় করতে পারবেন মন মতো করে। আমরা এটা এখানে রেখে দিলাম। তো আমরা আমাদের মন মতো হচ্ছে এটাকে এই সাইডে রাখবো, কাজ করতে সুবিধা যাতে হয়। তো এইটা আমরা টেনে এইখানে নিয়ে আসি আগে। দেখেন এটার হচ্ছে সব বিষয়গুলো আমাদের লাগবে না, যেমন এটার হচ্ছে এইটা লাগবে, ভার্টিক্যাল লাইন আমাদের লাগবে না, ট্রেন লাইন লাগবে, এটা লাগবে না, ফিবোনাচি থাক, অ্যারো লাগবে না। আচ্ছা, তো এটা আমরা হচ্ছে এইখানে রেখে দিই আপাতত। আর এখানে দেখেন M1 M5 time ফ্রেমের যে বিষয়গুলো আছে এইগুলো এখানে দিয়ে আছে। আচ্ছা থাক, ঠিক আছে, সমস্যা নাই। তো এখন আমরা হচ্ছে আমাদের কাজের সুবিধা জন্য এইগুলাকে হচ্ছে উপর থেকে এই সাইডে দিয়ে দিব। আচ্ছা, আমরা টাইমটাকে হচ্ছে সাইডে দিয়ে দিলাম। তো এরপর হচ্ছে আমরা এইটাকে এইখানে দিয়ে দেই, আর এইটাকে হচ্ছে এই নিচে দিয়ে দিই। আচ্ছা, তো আমরা কিন্তু এইখানে হচ্ছে আমাদের কাজের সুবিধা অনুযায়ী কিন্তু আমরা এইগুলো এখানে সাজিয়ে দিচ্ছি। আচ্ছা, তো এখন এইখানে যে আমাদের বাটনটা আছে এটাকে যদি আমরা ক্লিক দিই তাহলে এই লট এবং বাই সেলের বিষয়গুলো চলে আসছে। লট নিয়ে আমি হচ্ছে আবার ভিডিও দিব, সমস্যা নেই, দেখে নিন। কারণ একবারে হচ্ছে সব ভিডিও এক ভিডিওতে তো সব দেখানো পসিবল না, ধীরে ধীরে দিতে হবে। এখানে প্রতিটা ভিডিও দেখেন, সমস্যা নাই। তো এখান থেকে আমরা বাই সেল করতে পারি, আর এখান থেকে আমরা টাইম ফ্রেম পরিবর্তন, অ্যানালাইসিস, এখান থেকে সবকিছু করতে পারি। আচ্ছা, তো এখন দেখেন এই প্রাইসটা কিন্তু এই চার্টের সাথে কিন্তু লেগে আছে, টানলে কিন্তু এদিকে যাচ্ছে না, দেখেন ছুটতেছে না। এবং আমরা যদি পেছনে যাই দেখেন সামনে চলে আসতেছে। তো এই সমস্যাটা কি জন্য হচ্ছে, এই যে এইখানে একটা অপশন চালু করা আছে, এটাকে হচ্ছে আমরা অফ করে দিব।
ঠিক আছে, এটাকে আমরা যদি অফ করে দেই তাহলে কিন্তু দেখেন এটা কিন্তু আর আমরা কিন্তু পেছনে যেতে পারতেছি, আর সামনে কিন্তু যাচ্ছে না, যত ইচ্ছা তত পেছনে যাচ্ছি। এটার সাথে কিন্তু আরেকটা বাটন আছে, এই যে নিচেরটা, এই ক্যান্ডেলের এই দিকে তীর, আমরা যদি এটাকে একটা ক্লিক দিয়ে দেখেন সামনে চলে আসে মার্কেট। দেখেন এটা যদি ক্লিক দেওয়া না থাকে তাহলে এখানে এইদিকে চেপে থাকতেছে, যদি এটা আমরা ক্লিক দিই তাহলে কিন্তু এটা ছড়াচ্ছে এবং উপরে কিন্তু একটা অ্যারো চিহ্ন চলে আসছে যে কতটুকু ছড়াবে সেটা আমরা সিলেক্ট করে দিতে পারি। তো এটা আমরা মাঝখান পর্যন্ত দিয়ে দিলাম, তাহলে এটা মাঝখান পর্যন্ত ছড়াবে। আমরা কিন্তু এইটুকুর ভেতরে চার্টটাকে ইজিতে মুভমেন্ট করতে পারবো। আর এটাকে যদি আমরা এতটুকু দিয়ে দিই তাহলে কিন্তু চার্ট কতটুকু থাকবে, এই বাইরে টানাটানি করলে যাবে না, এইটুকুর মধ্যে নাড়াচাড়া করবে। তো আমরা এটাকে মাঝামাঝি পর্যন্ত দিয়ে দিই যাতে আমরা অনেকটা নাড়াচাড়া করতে পারি। তাহলে দেখেন আমরা যদি কখনো এইভাবে করে মাউসের চাকা ঘোরালে কিন্তু পিছনে যাবে, ধরেন অনেক দূরে চলে গেছি, তাহলে কি করব, জাস্ট এই বাটনটাকে একটা ক্লিক দিব, সামনে চলে আসবে। যদি সামনে চলে আসে দেখেন এটা এখানে লেগে গেছে, আমরা আরেকটা ক্লিক দিব, ফাঁকা হয়ে যাবে। তো এটা হচ্ছে এটার কাজ। আর এখান থেকে আমরা যদি M1-এ যাই তাহলে M1 এর চার্ট চলে আসবে। দেখেন M1-এ যখন গেছি মার্কেট কোন জায়গা থেকে কোন জায়গায় চলে গেছে ঠিক ঠিকানা নাই। তাহলে আমরা কি করব, এটা একটা ক্লিক আরেকটা ক্লিক দিব, দেখেন M1 এখানে মার্কেট চলতেছে। আমরা যদি M5-এ যাই তাহলে কিন্তু এখানে M5 এর চার্টটা চলতেছে। যদি আমরা M15-তে যাই তাহলে কিন্তু এখানে 15 চলতেছে, মানে এক একটা ক্যান্ডেল 15 মিনিট করে হবে। 30-এ গেলে 30-এ ক্যান্ডেল, এক একটা ক্যান্ডেল 30 করে হবে। তাহলে আমরা এখান থেকে কিন্তু যে কোনো টাইমে কিন্তু যাইতে পারি, ঠিক আছে। তো কখনো যদি আমরা এই যে বড় টাইম ফ্রেমে যাই, ধরেন এই যে বড় টাইম ফ্রেমে গেছি, বড় টাইম ফ্রেম থেকে আমরা ছোট টাইম ফ্রেমে যদি যাই, দেখেন মার্কেট কই থেকে কই চলে গেছে ঠিক ঠিকানা নাই। এই জন্য কিন্তু আমাদের এই বাটনটাতে ক্লিক দিয়ে ক্যান্ডেলের সামনে আসা লাগবে। আশা করি ক্লিয়ার হয়ে গেছেন। আচ্ছা, নেটওয়ার্কটা স্লো করে, আশা করি কিন্তু হচ্ছে ক্লিয়ার হয়ে গেছেন, বুঝে গেছেন। আর এইখানে যেই এটা আছে, এইখানে যেই মাউসের বিষয়গুলো আছে, এটা কিন্তু আমরা কি করতে পারি, এখান থেকে কিন্তু আমরা যদি কখনো কোনো বিষয় এখান থেকে সিলেক্ট করি, ধরেন এখান থেকে আমরা হরিজন্টালটা সিলেক্ট করলাম, তাহলে বা এখানে ধরেন হরিজন্টালটা আমরা ক্লিক করছি, কিন্তু আমাদের হরিজন্টালটা মনে করেন লাগবে না বা প্রয়োজন নাই, তখন আমরা এই মাউসটাকে যদি ক্লিক দিই তাহলে ওই হরিজন্টালটা ক্যান্সেল হয়ে যাবে, আর করবে না। তো আমাদের এটা একটু নেটওয়ার্ক সমস্যা করতেছে, হ্যাঁ আমাদের নেটওয়ার্কটা একটু সমস্যা হচ্ছে। আচ্ছা যাই হোক, এই জন্য ক্যান্ডেলগুলো এই যে ঠিকভাবে চলতেছে না। আমরা রিফ্রেশ এখান থেকে কিন্তু আমরা কিন্তু এখান থেকে রাইট ক্লিক করে কিন্তু আমরা এখান থেকে চাইলে কিন্তু রিফ্রেশ করে দিতে পারি। আর যদি এরকম নেটওয়ার্ক অসুবিধা হয়ে যায় তাহলে হচ্ছে আমরা এটা কিন্তু কেটে দিয়ে আবার চালু করতে পারি, তাহলে ঠিক হয়ে যাবে যদি নেটওয়ার্কটা অসুবিধা করে। তো আচ্ছা যাই হোক, এটা চলুক, এটা ঠিক হয়ে যাবে, সমস্যা নাই। তো এখান থেকে দেখেন আমরা কিন্তু এখান থেকে একটা হরিজন্টাল এখানে প্লেস করে দিছি, এটাকে ধরে কিন্তু আমরা যে কোনো জায়গাতে কিন্তু এটাকে নিয়ে নিতে পারবো মুভমেন্ট করে, এবং এটা রাইট ক্লিক করে কিন্তু আমরা যদি প্রপার্টিসে যাই তাহলে এটার এখান থেকে আমরা হরিজন্টাল নাম দিতে পারি, হরিজন্টালের যে কোনো একটা কালার দিতে পারি। এখানে হচ্ছে কালার চেঞ্জ হচ্ছে, আমরা রাইট ক্লিক করে কিন্তু হচ্ছে এটার কি করতে পারি, এখান থেকে কিন্তু মোটা চিকনও করতে পারি আমরা, দেখেন মোটা চিকন হবে। এখান থেকে রাইট ক্লিক করে কিন্তু আমরা কি করতে পারি, এটা কিন্তু ডিলেট ডুলেট সমস্ত কিছু করতে পারি। আমরা ডিলেট করে দিলাম। তো এরপরে এখানে দেখেন হচ্ছে আমাদের ট্রেন লাইন আছে, আমরা কিন্তু এখান থেকে হচ্ছে ট্রেন লাইনগুলো ইউজ করতে পারি, যতটুকু ইচ্ছা ততটুকু টেনে। দেখেন এখানে পয়েন্ট আছে, ছোট বড় করতে পারি। এটারও সেম সিটিং, আমরা এখান থেকে কালার চেঞ্জ করতে পারি, মোটা চিকন করতে পারি, বা এখান থেকে আমরা স্টাইলও কিন্তু দিতে পারি, ডট ডট, বা এইখানে দেখেন ড্যাশ ড্যাশ আছে, এই ড্যাশ ড্যাশ যে কোনো আমরা কিন্তু স্টাইলও দিতে পারি, কালার দিতে পারি, ডিলিট করতে পারি, যা ইচ্ছা তাই এখান থেকে কিন্তু করতে পারি। মোটা চিকনও কিন্তু করা যাবে। যদি আমরা মোটা করি তাহলে কিন্তু স্টাইল চলে যাবে, ডট ডট, ঠিক আছে, এই স্টাইলগুলো চলে যাবে। স্টাইল শুধুমাত্র এখানে চিকন অবস্থাতেই কাজ করবে, তাছাড়া কাজ করবে না। আচ্ছা যাই হোক, তো আমরা এটাকে হচ্ছে ডিলিট করে দিলাম। তো এখানে হচ্ছে আমাদের ফিবোনাচি আছে, এটা ডিফল্ট অবস্থায় হলুদ দেখাচ্ছে। আমরা এটাকে নিজেদের ইচ্ছা মতো কালার করে নিতে পারি বা নিজেদের মতো হচ্ছে লেবেলও দিয়ে দিতে পারি। তো ইয়েলোর জায়গায় হচ্ছে আমরা একটু ব্ল্যাক করে দেই, তাহলে দেখা যাবে। ফিবোনাচি আছে, এটা আমাদের নিজেদের মতো আমরা লেবেল সেট করে নিব, সমস্যা নাই। ডিলিট করে দিলাম। তো এখানে দেখেন টেক্সট আছে, আমরা এখানে যদি এইখানে যদি আমরা যা ইচ্ছা তাই যদি লিখি, ওইখানে কিন্তু হচ্ছে এটা লেখা হয়ে যাবে। যেমন আমরা ওকে দিলেই কিন্তু লেখাটা হয়ে যাবে। আমরা এটা লেখাটাকে বড় ছোট ইচ্ছা মতো দিতে পারি। আর এখান থেকে আমরা যে মার্কেট ওয়াচটা এখানে ছিল, যেখান থেকে আমরা পেয়ার আনতাম, ওই পেয়ার কিন্তু এইখান থেকে আনা যাবে, যেটাতে ইচ্ছা সেটাতে আমরা যদি ক্লিক দিই ওই পেয়ারটা কিন্তু এখান থেকে চালু হয়ে যাবে। আর এখান থেকে আমরা হচ্ছে জুম করতে পারি, এখান থেকে আমরা জুম আউট করতে পারি, এখান থেকে কিন্তু আমরা জুম ইন জুম আউট করতে পারি। আর দেখেন প্রাইসটা ওখানে লেগে গেছে, যেহেতু মার্কেট অনেকটা হাই হচ্ছে। আমরা এটাকে টান দিলেই কিন্তু হচ্ছে আমরা ছোট বড় করতে পারি, ঠিক আছে। এইদিকে টান দিলে আমরা ছোট বড় হবে, এইদিকে টান দিলে হচ্ছে জুম ইন জুম আউট হবে, বা এটা দিয়ে আমরা কাজ করতে পারি। আর আমরা যদি কখনো একাধিক চার্ট ইউজ করি, এটা দিয়ে আমরা আমাদের মন মতো চার্টগুলোকে সাজাতে পারি। যেমন আমি একাধিক চার্টগুলোকে আপনাকে ওপেন করে দেখাই, যেমন দুইটা ইউজ করলাম, তো এটা আমরা কালার দিয়ে দেই। তো এখানে আমাদের গোল্ড পেয়ারটা চালু, এখানে আমাদের ভোলাটিলিটি চালু। দেখেন তাহলে এখন যদি আমরা এটার মধ্যে চাপ দিয়ে দিই তাহলে কিন্তু ওটা দুইটা পাশাপাশি কিন্তু হয়ে গেছে সুন্দর করে, মানে দুইটা পাশাপাশি একসাথে ট্রেড করতে পারবেন, দুটার আলাদা আলাদা বাটন। তো এই ছিল কিন্তু হচ্ছে আমাদের মেটা 5 এর বিষয়। তো আমরা হচ্ছে এটাকে বড় করে দিই। আর নিচের যে প্যানেলটা, এই ট্রেড বাটন হচ্ছে আমাদের ব্যালেন্স শো করবে, আমাদের হিস্টোরিতে আমরা কয় ডলারের কি ট্রেড করছি, ডিপোজিট করছি, কি করছি, এখানে কিন্তু হিস্টোরিতে দেখাবে। আর নিউজে হচ্ছে আমাদের নিউজের বিষয়গুলো দেখাবে। যেমন এটাকে আমি একটু বড় করে দেই, এখানে কিন্তু আমাদের নিউজের বিষয়গুলো চলে আসবে, বাট এখন আসে নাই। এখানে কিন্তু হচ্ছে আমাদের কোনো মেল টেল যদি দেয় তাহলে মেল চলে আসবে। ক্যালেন্ডারে হচ্ছে আমরা এখান থেকে নিউজ দেখতে পারবো। তো এইগুলা নেটওয়ার্ক থাকলে স্পিডে চলে আসবে, নেটওয়ার্ক হাই স্পিড যদি থাকে, আর নেটওয়ার্ক স্লো থাকলে আসতে দেরি হয়। যেমন আমাদের কিন্তু নিউজের মধ্যে এই যেটা আসে নাই, নেটওয়ার্ক ডিস্টার্ব। তো এইখানে আমরা কিন্তু ক্যালেন্ডারে দেখছি কোম্পানি, দেখেন আমরা যে ব্রোকারে আছি সেই ব্রোকারের ওয়েবসাইট কিন্তু এখানে শো করবে। দেখেন এই যে নেটওয়ার্ক সমস্যার জন্য হচ্ছে এগুলো একটু আসতে লেট করতেছে, বাট এইখানে কিন্তু চলে আসবে। এই যে আসা দেখেন শুরু হয়েছে আস্তে আস্তে। দেখেন আমরা হচ্ছে কিন্তু ডিরিভে আছি, এখানে কিন্তু আমরা ডিরিভের ওয়েবসাইটটাও দেখতে পারি। দেখেন এটাকে আমরা যদি বড় করে দিই তাহলে দেখেন এখানে কিন্তু ডিরিভের ফুল ওয়েবসাইটটাও কিন্তু এখানে চলে আসতেছে, ঠিক আছে। এখানে কিন্তু ডিরিভের সমস্ত কিছু চলে আসবে। তো আমরা এটাকে হচ্ছে ছোট করে দিলাম। তো এখানে আমরা যদি কোনো অ্যালার্ট ট্যালার্ট ইউজ করি এগুলোর কোনো কিছু লাগবে না, আমরা দেখিয়েছি এখানে হচ্ছে ট্রেড। তো ধরেন আমরা একটা এখন ট্রেড করে দেখাই, তো আমরা অ্যানালাইসিস সহ কিভাবে কি ট্রেড করবেন এগুলো আমি আস্তে আস্তে ভিডিও দিব। তো ধরেন এখান থেকে আমরা একটা বাই এন্ট্রি নিয়ে দেখাই 001 লটে। তো লট সাইজ, পিপ ভ্যালু এগুলো সব আমি আস্তে আস্তে ভিডিও দিব, আপনারা দেখে নিন। তো আমরা একটা বাই করে দিই। তো প্রথম অবস্থায় বাই করলে এখানে আপনাদের হচ্ছে এখানে টার্মস অ্যান্ড কন্ডিশনে টিক দেওয়া করতে হবে। তো নেক্সট হচ্ছে আমরা দেখেন বাই করে দিলাম। যখন হচ্ছে এখানে আমরা বাই করে দিয়েছি তখন কি হয়েছে দেখেন এইখানে আমাদের সিম্বলের মধ্যে কি দেখাচ্ছে গোল্ড, যে আমরা গোল্ডের মধ্যে কি করছি বাই করছি। এখানে একটা টিকিট নাম্বার দেখাচ্ছি, যদি আমাদের এন্ট্রি কোনো সময় কোনো সমস্যা টমস্যা হয় আমরা সাপোর্টের সাথে কথা বলে কিন্তু এন্ট্রি সমস্যার সমাধান করতে পারি। তো ধরেন হচ্ছে কোনো একটা কারণবশত আপনার লস হয়ে গেছে, যেটা আপনি ইচ্ছে করে লস করেন নাই, তাহলে কিন্তু টিকিট নাম্বার দিয়ে হচ্ছে ওদের সাথে মেসেজ করলে কিন্তু ওরা একটা সমস্যার সমাধান করে দেয়। দেখেন আমরা কোন টাইমের মধ্যে ট্রেড নিচ্ছি সেটা দেখাচ্ছে, আমরা বাই করছি কিনা সেটা দেখাচ্ছে, যে আমরা বাই বা সেল করছি কিনা টাইপে দেখাচ্ছে, আমরা কত লটে ট্রেড করছি সেই লট দেখাচ্ছে। এখানে হচ্ছে আমাদের প্রাইস দেখাচ্ছে, স্টপ লস, আমরা যদি stop loss take profit select করি এখানে সেটা দেখাবে। এখানে আমরা টিপি ইউজ করলে টিপি দেখাবে, মানে টেক প্রফিট। আর আমরা যে প্রাইসে বাই করছি সেই প্রাইসটা হচ্ছে এটা, যে 3324.96। আর এখন কত হয়েছে প্রাইস 3323.95, মানে এখন আমাদের মাইনাস চলতেছে। আর আমরা কতটুকু লাভ লসে আছি দেখেন এই প্রফিটের এই ঘরে দেখাচ্ছে, এই যে আমরা এখন $1 মাইনাসে আছি। আমরা কিন্তু যে কোনো টাইমে যদি আমরা কিন্তু এখানে কিন্তু কেটে দিই তাহলে যেই লসটা হবে লসে কেটে যাবে, প্রফিট থাকলে প্রফিটে কেটে যাবে। মানে এটার কোনো টাইম টুইম নাই, যতক্ষণ ইচ্ছে ততক্ষণ কিন্তু রানিং রাখা যায়। আর আমরা যদি stop loss take profit select করতে যাই তাহলে এই যে লাইনটা আমাদের যেখানে বাই হয়েছে আমরা এটা একটু ছোট করে দিই তাহলে দেখাবে, এই যে দেখেন বাই 001, এখানে আমরা হচ্ছে বাই করছি। তো ধরেন আমরা স্টপ লস দিতে যাচ্ছি এই ক্যান্ডেলের নিচে, তাহলে আমরা হচ্ছে এটা নিচে হচ্ছে স্টপ লস দিয়ে দিলাম। তাহলে এই পর্যন্ত যদি আমরা স্টপ লস দিই আমাদের কতটুকু লস যাবে $3। তো ধরেন $3 হচ্ছে আমরা স্টপ লস দিয়ে দিলাম। এই স্টপ লস কিন্তু সেট হয়ে গেছে। এটা যখন তখন কিন্তু আবার ড্রাগ করে করে যে কোনো জায়গাতে সরানো যাবে। আর আমরা সবসময় হচ্ছে 1:2-তে প্রফিট নিব। তাহলে ধরেন হচ্ছে এটা যদি $3 আমাদের স্টপ লস থাকে তাহলে আমাদের প্রফিট টার্গেট হবে $6। আমরা কিন্তু হচ্ছে ডবল প্রফিট নিব। তো এখানে 4, এই যে এই বাটনটার জন্য দেখা যাচ্ছে না কত ডলারে যায়, আমরা বাটনটাকে সরিয়ে দিলাম। তো এই যে এখানে $6, ঠিক আছে। তাহলে এই মার্কেটটা ঘুরে এসে যদি আমাদের এই যে স্টপ লসটা আছে এই স্টপ লসের মধ্যে যদি টাচ করে তাহলে কিন্তু আমাদের $3 লস হয়ে অফ হয়ে যাবে। যেহেতু আমরা বাই করছি, সেল গেলে লস হবে, স্টপ লস হিট হলেই অফ হয়ে যাবে এন্ট্রি লসে। আর উপরে গিয়ে যদি আমাদের টেক প্রফিট হিট করে তাহলে কিন্তু অটোমেটিক $6 লাভে বন্ধ হয়ে যাবে। বা এখনও যদি আমাদের মনে হয় যে আমরা উল্টা ট্রেড করছি বা কোনো সমস্যা হয়েছে, আমরা কিন্তু এখনও যদি কেটে দেই, যখন তখন কেটে দিতে পারবেন, যতটুকু লস আছে অতটুকু লসেই ক্লোজ হয়ে যাবে। আর এখানে দেখেন আমাদের ব্যালেন্স দেখাচ্ছে, এখানে হচ্ছে ইকুইডিটি। ইকুইডিটিটা হচ্ছে কি, এই যে আমাদের লসটা হয়েছে, এই লসটা হওয়ার পরে আমরা যদি এখন কেটে দিই তাহলে আমাদের এই ইকুইডিটি যা আছে এই ইকুইডিটি জিনিসটাই আমাদের ব্যালেন্সে চলে যাবে। মানে আপনার ব্যালেন্সের লাভ লসের হিসাবটাই হচ্ছে ইকুইডিটি রেখে দিচ্ছে। আর মার্জিন হচ্ছে একটা আমাদের মানে এই 001-এ ট্রেড করতে কি পরিমাণ আমাদের ব্যালেন্স অ্যাকাউন্টে লাগতে পারে ওই জিনিসটাই কিন্তু এখানে মার্জিনে দেখাচ্ছে। এখানে আরো ফ্রি মার্জিন আছে, মার্জিন লেভেল, এগুলো নিয়ে আমি আস্তে আস্তে ভিডিও দিব লট নিয়ে। তো আজকে ভিডিওটা অনেকটা লং হয়ে গেছে, আমি এটা কেটে দিচ্ছি এখানে। তো নেক্সট ভিডিওতে আমি লট এবং লিভারেজ যত বিষয়গুলো আছে আস্তে আস্তে এইগুলো আমি শেয়ার করতেছি, প্লাস হচ্ছে স্ট্র্যাটেজি, এন্ট্রি ফাংশন সমস্ত কিছু আমি আস্তে আস্তে শেয়ার করবো, আপনারা দেখে নিয়ে আশা করি আপনাদের অনেকটা কাজে লাগবে। যেমন দেখেন এটা স্টপ লসের কাছে আসছে, তো দেখা যাক একটা টাচ করলে কিভাবে অফ হয় এন্ট্রি অটোমেটিক। আপনি মার্কেটে থাকেন বা না থাকেন, এই সফটওয়্যার চালু থাক বা না থাক, তো এইগুলা কিন্তু দিয়ে রাখলে অটোমেটিক অফ হয়ে যাবে সার্ভার থেকে, কোনো প্রবলেম নাই আশা করি। আর কারো যদি কোনো কোশ্চেন থাকে টেলিগ্রামে মেসেজ করতে পারেন, এবং যদি কারো কোনো অসুবিধা হয় একটা ফ্রি ক্লাসও করতে পারেন, কোনো সমস্যা নাই। এবং যে কোনো প্রয়োজন হলে যে কোনো হেল্প লাগলে টেলিগ্রামে মেসেজ দিতে পারেন। আর ডিরিভের স্প্রেডটা কিন্তু দেখেন অনেকটা ছোট, আমরা দেখেন যদি ফুল জুমও করি দেখেন ডিরিভের কিন্তু স্প্রেডটা অনেকটা ছোট। কিছু কিছু ব্রোকার আছে কিন্তু কি হয় এই স্প্রেডটা অনেকটা বড় হয়ে যায় নিউজের টাইমে বা যে কোনো টাইমে স্প্রেডটা অনেকটা বড় হয়ে যায়। স্প্রেড জিনিসটা কি এটা নিয়ে আমি ভিডিও দিব। অন্য অন্য ব্রোকারে কিন্তু স্প্রেড বড় হয়, কিন্তু ডিরিভে কিন্তু স্প্রেড ছোট থাকে। অন্য অন্য ব্রোকারে হচ্ছে নিউজের টাইমে হচ্ছে স্প্রেডটা অনেকটা বড় করে দেয়, কিন্তু ডিরিভে কিন্তু নিউজের টাইমে আরো স্প্রেড ছোট করে দেয়। এমনকি কিছু কিছু ব্রোকার আছে, যেমন দেখেন এই উইকটা এই পর্যন্ত গেছে, কিছু কিছু ব্রোকারে কিন্তু এই উইকটা আরো বড় করে দেয়, কিন্তু ডিরিভ কিন্তু ছোটই থাকে, যতটুকু যেভাবে ক্যান্ডেল সেম ভাবেই থাকে, এদিক সেদিক করে না। যেমন দেখেন আমাদের কিন্তু রেড লাইনটা টাচ হয়েছে, আমাদের কিন্তু লস হয়ে এটিটা অফ হয়ে গেছে, $3 লসে, এখানে যে লাল দেখাচ্ছে মানে স্টপ লস হয়ে বন্ধ হয়ে গেছে।
তো এখন কিন্তু আমি কোনো স্ট্র্যাটেজি বা কোনো এন্ট্রি ফাংশন বা কিভাবে কোন জায়গাতে স্টপ লস রাখবেন এগুলো কোনো কিছু শেয়ার করতেছি না, জাস্ট দেখাচ্ছি, কারণ এগুলো আমি পরবর্তীতে শেয়ার করব। এবং এই ক্যান্ডেলটা কতটুকু টাইম পরে শেষ হবে ওটা আমরা ইন্ডিকেটর ইনস্টল করে দেবো, কারণ এখন ইন্ডিকেটর এই কিন্তু দেখাচ্ছে না যে কয় মিনিট আর বাকি আছে, এগুলো আমাদের কাস্টম ইন্ডিকেটর ঘুরতে হবে। যাদের এই ইন্ডিকেটরটা লাগবে আমি নেক্সট ক্লাসে দেখিয়ে দিব বা নেক্সট ভিডিওতে ওইখান থেকে দেখে নেবেন, এবং যাদের ওটা লাগবে টেলিগ্রামে মেসেজ দিবেন, আমি দিয়ে দিব, সমস্যা নাই। তো ভিডিওটা এই পর্যন্তই থাক, আমি নেক্সট ভিডিও দিচ্ছি, ওটার জন্য ওয়েট করেন। তো ভিডিওটা যারা ফুল দেখছেন অনেকটা টাইম হয়ে গেছে, তাদেরকে অনেকটা ধন্যবাদ।